জনাব তারেক রহমানের সর্বশেষ নির্দেশ ছিল ঐক্য, ঐক্য, ঐক্য। অপরাধী যেই হোক তাকে দলীয় গঠনতন্ত্র মোতাবেক শাস্তি প্রদান করা হয়। আমি প্রার্থী হিসাবে আমি কিন্তু মার্কা না, মার্কা হলো ধানের শীষ, এটা গুরু ভাই বিস্তারিত ব্যাখ্যা করেছে। এই মার্কা আমি একজন বাহক, আমি আপনাদের লাকসাম মনোহরগঞ্জের কাছে আমি দাঁড়ে দাঁড়িয়ে নিয়ে যাব, কিন্তু মার্কার মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মার্কার মালিক ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান। আমাদের মাঝে কোনো ধরনের দ্বন্দ্ব নাই, অতীতেও ছিল না। আমি আজিম ভাইয়ের সাথে দীর্ঘদিন ওনার মৃত্যুর আগ পর্যন্ত আমি রাজনীতি করে আসছি। দোলা নিজেও বলেছে যে আমার বাবার সাথে উনি রাজনীতি করেছেন। আমার বিরুদ্ধে দীর্ঘ পঁচিশ বছর এই জনপদের রাজনীতিতে একটি অভিযোগও আপনারা কেউ দিতে পারবেন কিনা আমার মনে হয় না। কিন্তু বিগত দিনে যে ঘটনাটি দোলার উপর ঘটেছে, এটা অতি উৎসাহী হইয়া কেউ না কেউ ঘটেছে, এটা তো কোনো মানে বলার কোনো অপেক্ষা রাখে না। গতকালকে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব দায়িত্বহীন ভাষা আমাদেরকে নির্দেশ দিয়েছেন অতি দ্রুত এই ঘটনার তদন্ত সাপেক্ষে যাতে উপযুক্ত বিচার করা হয়, অপরাধী যেই হোক তাকে দলীয় গঠনতন্ত্র মোতাবেক শাস্তি প্রদান করা হয় এবং যাবতীয় যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেই ক্ষয়ক্ষতি ক্ষতিপূরণ হিসাবে দেওয়া। আমরা দুইজনে একমত এবং একসাথে হয়ে আমরা বিবৃতি দিয়েছি। আমি আমার স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব এবং আমার জেলা বিএনপির নেতৃবৃন্দকে আমি অবহিত করেছি। ইতিমধ্যে আমরা একটি তদন্ত টিম করেছি। এটার প্রধান ছিলেন আমাদের উপজেলা বিএনপির সভাপতি জনাব মজিদ আহমেদ, এর সদস্য সচিব ছিলেন আব্দুর রহমান বাদল, লাকসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। তারপরে এটার সদস্য ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির ইলিয়াস যুগ্ম আহ্বায়ক জনাব ইলিয়াস পাটোয়ারি, মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং এই কমিটির যুগ্ম আহ্বায়ক। তারপরে ছিলেন আমাদের লাকসাম উপজেলা বিএনপির উপজেলা বিএনপির সহসভাপতি নুর হোসেন চেয়ারম্যান, আর ছিল মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন। তারা গত বৃহস্পতিবারই কমিটিতে জমা দেওয়ার কথা, অনিবার্য কারণবশত তারা দিতে পারে না, তারা দুই দিন সময় নিছে। তারা এখন রিপোর্টটি নিয়ে আসছেন, রিপোর্ট ওনাদের কাছে প্রস্তুত। এই রিপোর্ট নিয়েও আমরা ভিতরে বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনার ফলপ্রসূ হলো এই রিপোর্ট আমি এখন আমার জেলা বিএনপিকে দিব নিরপেক্ষতার স্বার্থে। যেহেতু এই জেলা বিএনপি দিব, জেলা বিএনপি এটা দোলাকে দিবে। দোলার যদি কোনো ধরনের সংযোজন সংবিজন থাকে তাহলে সে জেলাকে জানাবে, জেলা আবার পুনরায় আরেকটা কমিটি করে তার উপযুক্ত বিচার নিশ্চিত করবে। এবং আমরা সবাই এটার সাথে একমত হয়েছি এবং আরো একমত হয়েছি এখন থেকে আমরা এক মঞ্চে গিয়ে ধানের শীষের প্রতীকের জন্য ভোট চাইব। এবং আমরা মনে করি আমরা সবাই এক এবং অভিন্ন, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সর্বশেষ নির্দেশই ছিল ঐক্য, ঐক্য, ঐক্য। আজকে কুমিল্লা জেলার নেতৃবৃন্দ, কুমিল্লা মহানগরের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মুখে আমরা এই ঐক্যের সুফল ঘোষণা করলাম ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।